প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর অর্থাৎ কনভার্সন অফ নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করব। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। কনভার্সন অফ নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যা পদ্ধতির রূপান্তরের ক্ষেত্রে আমরা প্রথমে শিখব কিভাবে ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। অর্থাৎ ডেসিমাল থেকে কিভাবে আমরা বাইনারি, তারপরে অক্টাল, এরপর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায় তা আজকে আমরা শিখব। অর্থাৎ ডেসিমাল থেকে এই তিনটা পদ্ধতিতে, বাইনারিতে, অক্টালে, এরপর হেক্সাডেসিমালে কিভাবে রূপান্তর করা যায় তা আমরা শিখব। একটি পদ্ধতি জানলে বাকিগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করা শিখব। ডেসিমাল থেকে বাইনারি, ডেসিমাল থেকে বাইনারি। ডেসিমাল থেকে বাইনারি রূপান্তরের ক্ষেত্রে আমাদের একটা আছে রেডিক্স পয়েন্ট থাকলে কেমন কিভাবে করব, আর একটা হচ্ছে রেডিক্স পয়েন্ট অর্থাৎ দশমিক না থাকলে বা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, ইন্টিজারের ক্ষেত্রে কিভাবে করব। তো আমরা প্রথমে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে করে দেখাচ্ছি। যেমন 77, যদি বলে 77 এটি আছে ডেসিমালে, তাহলে এর বাইনারি কত হবে, বাইনারি কত হবে? যখনই আমাদেরকে ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে বলবে, তখনই যদি বলে বাইনারিতে, বাইনারি বেস 2, তাহলে 2 দ্বারা ভাগ করব। যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলবে তার বেস দ্বারা ভাগ করব। অর্থাৎ যেহেতু বলছে ডেসিমাল থেকে আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে, তাহলে বাইনারি বেস হচ্ছে 2, তাহলে 2 দ্বারা ভাগ করব। আর যদি বলে অক্টালে রূপান্তর করতে, তাহলে অক্টালের বেস হচ্ছে 8, তাহলে 8 দ্বারা ভাগ করব। আর যদি হেক্সাডেসিমালে রূপান্তর করতে বলে, তাহলে হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16 অর্থাৎ 16, তাহলে 16 দ্বারা ভাগ করব। একটি ভাগ অর্থাৎ একটি ভাগ করে আমি দেখাচ্ছি, একটা যেভাবে করবো বাকিগুলো একই রকম করব। তাহলে যেমন 77, 77। তাহলে এখানে আমাদের যেহেতু আমরা বাইনারিতে রূপান্তর করব, তাহলে আমরা 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা প্রথমে 7-এর মধ্যে 3 বার যাচ্ছে, তাহলে হাতে থাকে 1, 81, 7-এর পাশে বসলে 17, 17-এর মধ্যে 8 দুগুণে 16, অর্থাৎ 8 বার যাচ্ছে, আরও হাতে থাকে আমাদের 1। এরপরে আবার 2 দ্বারা, 2 1 2, 18, 9 দুগুণে 18, আমাদের হাতে থাকে না, তাহলে 0। এরপরে 2 দ্বারা 19-এর মধ্যে যাচ্ছে 9 বার, তাহলে হাতে থাকে 1। এরপরে আবার 2 দ্বারা 4 দুগুণে 8, তাহলে হাতে আবার থাকে 1। এরপরে আবার 2 দ্বারা 2 দুগুণে 4, আমাদের হাতে থাকে না, 0। এরপরে আবার 2 দ্বারা একবার যাচ্ছে, হাতে আমাদের থাকে না। আমরা কতবার পর্যন্ত দিব? যখন দেখবো যে শেষে আর যায় না, তখন আমরা শূন্যবার পর্যন্ত দিব। তাহলে যেহেতু একের মধ্যে 2 দিয়ে আর যাচ্ছে না, তাহলে আমরা শেষে শূন্যবার পর্যন্ত ভাগ দিব। এখানে 0 দিব, আর এখানে আমাদের যে এক বাকি আছে ওই একটা এখানে লিখে দিব। তাহলে আমাদের হয়ে গেছে সংখ্যা পদ্ধতি, অর্থাৎ ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর। তাহলে সংখ্যাটা লেখার ক্ষেত্রে আমরা নিচ থেকে উপরে, অর্থাৎ আমাদের নিচ থেকে উপরে, এটাকে বলা হয় এমএসবি আর এটাকে বলা হয় এলএসবি, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আমাদেরকে সংখ্যা যখন লিখব 77 এর বাইনারি মান যখন লিখব তখন নিচ থেকে উপরে যাব, অর্থাৎ প্রথমে আছে আমার 1, এরপরে 0, এরপরে 0, এরপরে 1, এরপরে আবার 1, এরপর 0, এরপর 1। অর্থাৎ আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে একেবারে নিচের দিকে যেটা আছে ওইটা থেকে আমরা লেখা শুরু করছি যেহেতু, এই জন্য এটাকে বলবো এমএসবি। আর শেষে যেটা আছে ওটাকে বলা, অর্থাৎ শেষে যেটা বসাইছি ওটাকে বলে এলএসবি বা লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। একইভাবে আমরা সব ডেসিমাল সংখ্যাকে যখনই আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে বলবে তখনই আমরা এরকম 2 দিয়ে ভাগ করে করব। এবার রেডিক্স পয়েন্ট থাকলে, যেমন 0.23, এটাকে যদি আমাকে বলে যে বাইনারিতে রূপান্তর করতে, তাহলে কিভাবে করব? অর্থাৎ আগে যখন আমাদের পূর্ণ সংখ্যা ছিল তখন রেডিক্স পয়েন্টটা ছিল না, এখন যেহেতু দশমিক অর্থাৎ রেডিক্স পয়েন্টটা এসেছে, তাহলে আমরা কিভাবে করব? মনে রাখতে হবে যখন রেডিক্স পয়েন্ট থাকে, রেডিক্স পয়েন্টের পরে যেটা আছে এটাকে আমরা ভগ্নাংশ বলি। ভগ্নাংশের ক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে করেছি ভাগ, অর্থাৎ দশমিকের আগে বা দশমিক ছাড়া যে সংখ্যাটা থাকে তাকে করছি অর্থাৎ বেস দ্বারা ভাগ। আর যখনই আমাদের ভগ্নাংশ বা রেডিক্স পয়েন্ট থাকবে ওটাকে করব গুণ, এটাই পার্থক্য, বাকিটা সব আগের মতো। যেমন আমরা এটাকে কিভাবে লিখব, এখানে লিখতে পারি আমরা হচ্ছে পূর্ণাংশ, আর এখানে লিখবো ভগ্নাংশ। তাহলে আমাদের এখানে ভগ্নাংশ কি 0.23, তাহলে গুণ করবো কত দ্বারা, যেহেতু আমাদের বেস 2। গুণ করার পর আমরা এটা গুণ করে দেখব কত আসে। অর্থাৎ আমাদের এখানে 3 দ্বারা 2কে গুণ করলে 6, আর এখানে 4। তাহলে আমাদের যখন গুণ করতেছি, আমাদের গুণ করার ক্ষেত্রে আগে কোনো সংখ্যা আসে না, পূর্ণ সংখ্যা আসে না। তাহলে যেহেতু আগে কিছু থাকে না, তাহলে এখানে 0 দিয়ে দিই। আবার 2 দ্বারা গুণ করছি, তাহলে 2 দ্বারা আবার গুণ করি, যেমন 0.46 ইন্টু 2, তাহলে আমাদের এখানে আসতেছে 0.92, এটা আসতেছে। তাহলে আমরা কি করব, পয়েন্টের আগে কত 0, তাহলে এটাকে এখানে বসাই দেবো, আর ভগ্নাংশযুক্ত কোনটা আছে 0.92, 0.92 এখানে লিখব। আবার 2 দ্বারা গুণ, 0.92কে 0.92 ইন্টু 2 গুণ করলে আসে আমাদের 0.92কে 2 দ্বারা গুণ করলে আসে আমাদের হচ্ছে 1.84। তাহলে পয়েন্টের আগে কে আছে 1, এটা পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ অংশকে আমরা লিখবো এখানে, আর ভগ্নাংশ আছে এটা, তাহলে এটাকে লিখবো এখানে। আবার 2 দ্বারা গুণ, তাহলে এখানে 0.84কে 0.84 ইন্টু 2 এটা গুণ করলে আসে, অর্থাৎ 0.84কে 2 দ্বারা গুণ করলে আসে আমাদের 1.68। তাহলে আমরা অর্থাৎ পয়েন্টের আগে, অর্থাৎ রেডিক্স পয়েন্টের আগে আমাদের 1 1 লিখবো এখানে, পূর্ণাংশ লিখবো এখানে, আর ভগ্নাংশ যেটা আছে 0.68 লিখবো এখানে। তাহলে এরকম কতবার গুণ করব, অর্থাৎ আমরা দেখবো যদি আমাদের গুণ যতক্ষণ পর্যন্ত শূন্য না আসে ততক্ষণ পর্যন্ত গুণ করবো। যদি দেখি শূন্য আসে না, তাহলে আমরা তিনবার চারবার পর্যন্ত গুণ করে দিব। অর্থাৎ যদি দেখি আমাদের প্রথম 3-4 বার গুণ করছি এর আমাদের শূন্য চলে আসছে এখানে, তাহলে আর গুণ করার প্রয়োজন নেই। কিন্তু যদি দেখি আমাদের শূন্য আসে না, শুধু গুণ করলে আসতেছে আসতেছে এরকম, তাহলে আমরা 3-4 বার পর্যন্ত গুণ করে দিব। তাহলে এটার বাইনারি মান হবে 0.23, বাইনারি মান হবে হচ্ছে, আগে আমরা লিখছিলাম হচ্ছে নিচ থেকে উপর, আর এখন হবে হচ্ছে উপর থেকে নিচে। তাহলে আমার এটা হবে এমএসবি আর এটা হবে এলএসবি, মনে থাকে যেন। অর্থাৎ পূর্ণাংশের ক্ষেত্রে যখন আমরা করেছি আগে, তখন আমরা কি করতাম, নিচ থেকে উপর, অর্থাৎ নিচের বিটটাকে আগে লিখতাম, এটাকে এমএসবি লিখতাম। এটার ক্ষেত্রে হচ্ছে আমাদের উপর থেকে নিচে, অর্থাৎ প্রথম এই বিটটা একেবারে শুরুতে যে বিটটা আছে ওটাকে এমএসবি আর নিচেটাকে এলএসবি। তাহলে লেখার ক্ষেত্রে আমরা এভাবে কিভাবে লিখবো, 0.23 equal to 0 0 1 1, এরকম চলতেই থাকবে। তাহলে ডট ডট দিয়ে দিলাম, তাহলে এটা আমাদের বাইনারি মান হয়ে গেল। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো খুব ইজিলি।
আমি বলছি
এরকম যদি আমি আরেকটি করে দেখাচ্ছি, যদি 99 পয়েন্ট এখানে ধরলাম হচ্ছে 55,
আগুন লাগে না
আমাকে যদি 99.55 এটাকে যদি আমাকে বাইনারিতে করতে বলে, অর্থাৎ এটা আছে ডেসিমালে, এটাকে যদি বাইনারিতে করতে বলে তাহলে কিভাবে করবো? তাহলে আমাদের রেডিক্স পয়েন্টের আগে আছে পূর্ণাংশ, অর্থাৎ 99, তাহলে এটাকে আমরা আলাদা করব পূর্ণাংশের ক্ষেত্রে 99, তাহলে আগের মতো আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে কতবার যায়? 4 দুগুণে 8, 19, 9 দুগুণে 18, আমাদের হাতে থাকে 1, আবার 2 দ্বারা, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, হাতে থাকে 1, আবার 2, 12 দুগুণে 24, তাহলে আমাদের হাতে থাকে না 0, আবার 2 6, আমাদের হাতে থাকে না 0, আবার 2 3, হাতে থাকে না 0, এরপরে 2 একবার যাচ্ছে, আমাদের হাতে থাকে 1। এরপরে যেহেতু আমি বলছি যে যখন দেখবো যে আর যায় না তখন আমরা শেষ পর্যন্ত শূন্যবার দিয়ে দেখবো, তাহলে 0, তাহলে 2 2কে আমরা একের মধ্যে ভাগ দিয়ে দেখবো, এইভাবে দেখতে পারি আমরা, যেমন 2 1, যদি 0 2 0 0, তাহলে আমাদের 1 থাকে, তাহলে আমাদের শূন্যবার দিলাম, আমাদের থাকে 1। তাহলে আমরা পাইলাম হচ্ছে 99, 99-এর ক্ষেত্রে পাইলাম হচ্ছে 99-এর ক্ষেত্রে পাইলাম হচ্ছে নিচ থেকে উপরে, তাহলে আমাদের লিখতে হবে MSB আর এটা হচ্ছে LSB, তাহলে LSB আর MSB, তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট হচ্ছে 1, তাহলে এটা পাইলাম হচ্ছে 1 1 0 0 0, এরপর 1 1, অর্থাৎ আমরা 99-এর ক্ষেত্রে পাইলাম হচ্ছে পূর্ণাংশের ক্ষেত্রে পাইলাম 1 1 0 0 0 1 1, তাহলে এটা আমরা সবাই বুঝলাম। এরপর আমাদের রেডিক্স পয়েন্ট যুক্ত অংশের জন্য অর্থাৎ ভগ্নাংশের জন্য আমাদের যে 0.55 এটার জন্য আমরা এদিকে করব, তাহলে একদিকে লিখবো হচ্ছে পূর্ণাংশ, আবার লিখবো ভগ্নাংশ। তাহলে এখানে আমাদের মূল হচ্ছে 0.55, তাহলে কত দিয়ে গুণ করব? 2 দ্বারা। তাহলে 2 দ্বারা গুণ করলে আমাদের আসে কত? 0.55 ইন্টু 2, তাহলে আমাদের আসে 1.1, অর্থাৎ 1.1 আসে। তাহলে আমরা পয়েন্টের আগে কত আছে? 1, পূর্ণাংশ লিখবো এই ঘরে, পূর্ণাংশ লিখবো এখানে, আর এখানে ভগ্নাংশ লিখবো। আবার 2 দ্বারা গুণ, 2 দ্বারা 0.1কে গুণ করলে আমাদের আছে 0.2। তাহলে যেহেতু 0.2 আসে, 0.2 আসে, তাহলে এখানে পয়েন্টের আগে 0 আর এখানে পূর্ণাংশের 2। আবার আমরা 2 দ্বারা গুণ করব, তাহলে এখানে আসবে আমাদের 0.2 ইন্টু 2, তাহলে 0.4। তাহলে যেহেতু 0.4 আসছে, তাহলে আমাদের পয়েন্টের আগে 0, অর্থাৎ এখানে আমরা 0 দেবো আর এখানে 0.4। তারপরে আবার 2 দিয়ে, তাহলে এবার আসে কত? 0.4 ইন্টু 2, তাহলে 0.8 আসবে। তাহলে এখানে যেহেতু পয়েন্টের আগে আমাদের কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে আমরা 0 দিয়ে দিব আর এখানে লিখবো 0.8। তাহলে এরকম চলতেই থাকবে, আমরা আরেকবারও গুণ দিতে পারি। তাহলে 0.8কে আমরা 2 দ্বারা গুণ করলে 1.6। তাহলে যেহেতু পয়েন্টের আগে আমাদের 1 আছে, তাহলে এখানে 1 লিখবো পূর্ণ সংখ্যা, আর এখানে লিখবো 0.6। এরকম আমাদের গুণ চলতেই থাকবে। দেখা যাচ্ছে আমাদের এখানে শূন্য আসে না, শূন্য আসলে আমরা আর গুণ করব না, কিন্তু শূন্য যদি না আসে এরকম আমরা তিনবার বা চারবার এরকম গুণ করে দেব। তাহলে আমরা পাইলাম হচ্ছে পূর্ণাংশের জন্য পাইলাম হচ্ছে 1100011, আর ভগ্নাংশের জন্য আমরা পাইলাম হচ্ছে, তাহলে এদিকে লিখবো হচ্ছে আমরা উপর থেকে নিচে, এটা হবে হচ্ছে আমাদের এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। তাহলে এদিকে পাইলাম হচ্ছে 10001 ডট ডট ডট, অর্থাৎ এরকম চলতে পারবে, চলতে থাকবে। তাহলে আমরা লিখবো কিভাবে? তাহলে আমরা নিচে দিয়ে লিখবো হচ্ছে এটা সমান সমান আমরা লিখতে পারি, এর বাইনারি মান হচ্ছে, প্রথমে আমরা 99-এর জন্য যা পাইলাম তা হচ্ছে 1100011 পয়েন্ট, ভগ্নাংশের জন্য পাইলাম হচ্ছে 10001, অর্থাৎ এটা চলতে থাকবে ডট ডট ডট, এটা বাইনারি মান। তাহলে আমরা খুব সহজেই রেডিক্স পয়েন্ট থাকলে কিভাবে করতে হবে আর রেডিক্স পয়েন্ট না থাকলে কিভাবে করতে হবে তা শিখলাম। তো তোমাদের জন্য আমি একটি কাজ দিয়ে রাখবো, তোমরা নিজেরা করার চেষ্টা করবে।
তোমরা 78.32 এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিকে বাইনারি মানটা বের করে কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসের জন্য সবাই ভালো থাকবা। ধন্যবাদ।